Hello viewers, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিও আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখাবো যে আপনারা দুয়ারে সরকারে যে অ্যাপ্লিকেশানগুলি জমা করেছেন, যে কোনো অ্যাপ্লিকেশান হয়ে আপনারা এবার বাড়িতে বসে নিজের মোবাইল থেকে আপনারা চেক করতে পারবেন স্ট্যাটাস। সেটা আপনারা কিভাবে status check করবেন সম্পূর্ণ আপনারা এই ভিডিওতে থাকবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি আপনি আপনাদের ভিডিওটি কাজে এসে আসে তাহলে আমার এই চ্যানেলটিকে, Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। তাহলে চলো শুরু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে মোবাইল থেকে দুয়ারে সরকারের যেগুলি আপনারা অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন সেগুলি চেক করা পদ্ধতি। সবথেকে প্রথম আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে গিয়ে সার্চ করে নেবেন duare Sarkar status. Search করার পর আপনাদের এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে application check your application status Duare Sarkar government of West Bengal. এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েট করবেন। আপনাদের যদি ইন্টারনেট ভালো থাকে তাহলে খুব ফাস্ট ওপেন হয়ে যাবে, না হলে একটু স্লো হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ওপেন হয়ে গেছে। ওপেন করার পর তারপর আপনাদের এখানে নিজের এখানে দেখতে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে enter your register mobile number. আপনারা যে অ্যাপ্লিকেশান বা প্রকল্পের জন্য দুয়ারে সরকার জমা করেছেন, যেটি মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি এখানে ক্লিক বসিয়ে দেবেন। আমি এখানে নিজের মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম। বসানোর পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন select the social benefit scheme you have applied for, মানে আপনারা কিসের জন্য অ্যাপ্লিকেশনটি জমা করেছিলেন এখান থেকে সিলেক্ট করুন। এখানে সিলেক্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকারের যেগুলি স্কিম চলছে সেগুলি আপনারা এখানে পেয়ে যাবেন। Window pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi, S T S C, Shikshashree, Tafsil Bandhu, Joi Johar, Kanyashree, Rupashree, Krishak Bandhu, Ekashree, Lakshmi Bhandar, student credit card, banking. এখানে আপনারা অনেকগুলি সার্ভিস পেয়ে যাবেন যেগুলি সার্ভিস দুয়ারে সরকারে হয়েছে। এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। আমি এখানে খাদ্যসাথীর উপরে সিলেক্ট করে দিলাম।
সিলেক্ট করার পর তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন একটি, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যে আপনারা যে মোবাইল নাম্বারটি বসিয়েছেন সেই মোবাইলে ওটিপি যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ওটিপি চলে এসেছে, আমি এখানে ওটিপি বসিয়ে দিব। ওটিপি বসানোর পর তারপর এখানে সাবমিট করে দিবেন। যখনই সাবমিট করবেন এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বার দেখাবে, আপনার এখানে অ্যাপ্লিক্যান্ট নেম দেখাবে, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখাবে। আমার এই নাম্বার থেকে কোনো ফর্ম জমা হয়নি, সেখানে এখানে not available দেখাচ্ছে। স্ট্যাটাস বলছে এখানে no such mobile number is register, in case of any issue please visit your nearest Duare Sarkar camp. এখানে বলেছে আপনারা আপনি যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেটা এখন কোনো ফর্মে রেজিস্টার করা নাই, সে আপনার সেই কারণের জন্য আপনারা দুয়ারে সরকারে যোগাযোগ করতে বলছে। যদি আপনাদের এখানে চেক হয়ে যায় তো ভালো, না হলে আপনাদেরকে চেক করার পদ্ধতি আরেকটি বলে দিচ্ছি। এখানে এখানে নতুন ট্যাব ওপেন করে নেবেন, তারপর এখানে আবার সার্চ করবেন duare Sarkar. দেখতে পাচ্ছেন আমি এখানে duare Sarkar আবার সার্চ করে দিলাম। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal Duare Sarkar, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের আরেকটি ড্যাশবোর্ড এখানে ওপেন হবে, যেটি দুয়ারে সরকারের মেন ড্যাশবোর্ড, সেটি এখানে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ওপেন হয়ে গেছে। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হেল্পলাইন নাম্বার, এখানে আপনারা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের এখানে অনেকগুলি হেল্পলাইন নাম্বারটি ওপেন হবে, সেখান থেকে আপনারা দেখে আপনাদেরকে বলে দিচ্ছি এখানে কোনটা নাম্বার আপনারা কল করবেন এবং কিসের জন্য সেটা কল করতে পারবেন, সম্পূর্ণ এখানে ডিটেলস লেখা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে ওপেন হয়ে গেছে। এখানে এটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট অফ ফিশারিজ, যারা মাছের চাষবাস করছেন তাদের জন্য এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। Lakshmi bhandar হেল্পলাইন নাম্বার, এখানে যারা লক্ষ্মী ভান্ডারের ফর্মটি ফিল আপ করেছেন এই কল করে আপনারা ডিটেলস জানতে পারবেন, স্ট্যাটাস জানতে পারবেন। তারপরে এখানে বলছে স্টেট হেল্প লাইন নাম্বার, এখান থেকে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশানে স্ট্যাটাস স্ট্যাটাস জানতে পারবেন। তারপর এখানে বলছে swasthya sathi helpline number, এখানে স্বাস্থ্য সাথীর জন্য আপনারা কল করে স্ট্যাটাস স্ট্যাটাস জানতে পারবেন।
এগুলি আপনারা এখানে থেকে কল করে জানতে পারবেন। অথবা আরেকটি প্রসেস আপনাদেরকে বলে দিচ্ছি, যে কোনো অ্যাপ্লিকেশান হয় সেটি নিজস্ব ওয়েবসাইট রয়েছে, আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করে নিতে পারবেন। যেভাবে আপনারা কৃষক বন্ধু চেক করছেন স্ট্যাটাস, কৃষক বন্ধু সার্চ করে স্ট্যাটাস লিখবেন, সেগুলো আপনার স্ট্যাটাস ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। Lakshmi bhandar status লিখে সার্চ করবেন, সেখানে ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। যেগুলি প্রকল্প দুয়ারে সরকারে চলছে সেইগুলি প্রকল্পের নাম দিয়ে আপনারা স্ট্যাটাস সার্চ করবেন, সেগুলো স্ট্যাটাস ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ওপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো, আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। এই ছিল আমার ভিডিও।